আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে ধান চাষ করে। বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু খুব সহজে বাড়ির আশেপাশে ধান চাষ করতে পারেন। বন্ধুরা, ধানের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন, যা আমরা নিজেরাই কিন্তু চাষ করে থাকি। তো অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনেই এই ধানগুলো চাষ করে থাকে। ধান চাষে কিন্তু আপনাদের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এই অত্যন্ত উপকারী ধানগুলো কিন্তু আমরা খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই ধানগুলো চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই যে ধানগুলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।